Hello guys, welcome back to the channel once again. আর এখন আমরা আছি Hornbill Nest Gajoldoba. তো তোমরা সকাল থেকে মোটামুটি কিছুটা দেখলে যে কীরকম চা বাগানের মধ্যে এই প্রপার্টিটা, সিরিয়াসলি এটা অসম। আর সত্যি কথা বলতে কি কি বলবো তোমাদেরকে, এই পুরো প্রপার্টিটাতে একদম চারটে মাত্র রুম আছে, আমরা দুটো রুমে ছিলাম, আর গতকাল ঘটনাচক্রে কেউ আসেনি। সো সিরিয়াসলি অসাম লেগেছে। অ্যান্ড অনেস্টলি বলছি, এই প্রপার্টিটা তোমরা চেক আউট করতে পারো। এটা দারুণ সুন্দর একটা জায়গা, Gajoldoba র খুব কাছে। এখান থেকে Gajoldoba র ডিস্টেন্স মাত্র আট কিলোমিটার থেকে দশ কিলোমিটারের মধ্যে হবে। ব্রেকফাস্ট এখন আমাদের করা বাকি আছে, ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরিয়ে যাব Kolakham এর উদ্দেশ্যে। অ্যান্ড Kolakham যাওয়ার সময় বাকি তো কথা বলতেই থাকবো। বাট এই প্রপার্টিটা সিরিয়াসলি ফাটাফাটি, সারা রাত ময়ূর ডেকেছে। আমি জাস্ট তোমাদেরকে এদিকটা একটু দেখাবো, এদিকে পুরো জঙ্গল আছে, পুরো জঙ্গলটা মানে অসম। অ্যান্ড তার সাথে সাথে এই চা বাগান দারুণ সুন্দর। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এখানেতে বিকেলেতে, যেটা আমি আগের দিনের ব্লগেতেও বলেছি, হর্নবিল আসে, অ্যান্ড that's why এর নাম হচ্ছে Hornbill Nest. ওকে, ক্যামেরা থেকে একদম গোপ্রো মোডেতে আমি চলে এসেছি। তো এই হচ্ছে পুরো এন্ট্রান্সটা, দেখতেই পাচ্ছ পাশে ক্যানাল রোড আছে যেটা বললাম। And this is our Hornbill Nest. ওপরে সবাই দাঁড়িয়ে আছে। এইখানটাতে এত সুন্দর, সিরিয়াসলি বলছি, সুন্দর সাজানো গোছানো। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যে একদম একা এসে লিজার টাইম স্পেন্ড করার জন্য বেস্ট। ওপরেতে ম্যাডাম আর মৌমিতা দুজনেই আছে, সে হাই। ওকে, তো এই হলো অবস্থা। এটা ডাইনিংয়ের অংশটা। ঘরের অবস্থা যদিও খুবই খারাপ, কারণ কাল থেকে আমরা আছি, স্টিল দেখাচ্ছি তোমাদের। ওই দেখো বিভিন্ন পাখির আওয়াজ একদম পুরো এরকম। এখানে এই একটা রুম আছে না আমাদের, ও আচ্ছা, রুমের নাম হচ্ছে রাইনো। ফার্স্ট এই বাথরুমটা দেখাই, দেন এখানে সমস্ত জিনিসপত্র এখন মেসড আপ হয়ে আছে, I know. ওদিকে একটা কাবার্ড আছে, এদিকে এই একটা আয়না আছে। দেন এদিকে আমাদের কমন ব্যালকনি ছিল, যেটা হচ্ছে এটা। এই দেখো আমি তো এখানে পুরো ল্যাদ খাচ্ছে। এদিকে একটা সেম রুম আছে। ও, এরা রুমটাকে অনেক গুছিয়ে রেখেছে, খুব ভালো।
এই যে এরা এখানে বসে আছে, খাবার পুরো সাজিয়ে দেওয়া হয়েছে, তাও এখনো খেতে পারছে না, কারণ এখনো ফ্রুট জুস আসা বাকি আছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে পুরো পুরো দমেতে। সুন্দরভাবে এরা সেজে গুজে আছে, তো ফটোশুট হবে আগে এখানে চা বাগানেতে, দেন আমরা বেরোবো, তাই তো?
একদম।
একদম। ফাইনালি ফ্রুট জুস এসে গেছে, সব এসে গেছে। এইবার এখান থেকে ম্যাডামরা এবার খেতে পারবে। এই অমিত এসে গেছে, অমিত এসে গেছে। অমিত এদিকে দাঁড়া। এবার বলো কি তুমকে আমিলে কি বলছিলে, একবার বলে দাও।
এই তো অমিতা তো বসে পড়বে, তুমি পেছনে এসে রণবীর সিং এর মতো করো।
একবার পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, কি বলছে?
এই যে এই যে তুমি আঁচলটা নিয়ে করো।
এটা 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 জাস্ট প্রোমো চলছে।
আমি কিরম করবো?
সেটা কেমন? আমি তো দেখিনি ভিডিওটা।
এই তো আঁচলটা ধরো, মানে আঁচলটা দিয়ে শো অফ করবে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তুমি
তুমি আমি তুমি তুমি মমিতাদের পেছনে এরম এরম ঘুরবে।
ও আচ্ছা, আমি কি করবো?
এই তো এরম ভাবে দুজনে হাত পা ছড়িয়ে দেবে।
ও হাবনাড়ায় তো ওরকম হবে। এই যে হচ্ছে অবস্থা।
আচ্ছা চলো আমরা খেতে খেতে বরং ভিডিওটা দেখে নিই, তাহলে বলতে সুবিধা হবে।
তো এবার হ্যাঁ, এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি, কারণ আর
এই একসাথে খাবো, তুমি খাও।
এই তো, এই তো এখানে দুটোতে দু এ দিয়েছে।
আর থাকা যাচ্ছে না, সিরিয়াসলি আর থাকা যাচ্ছে না, এবার খেতে হবে। ঠিকই তো চলো এবার খাওয়া হোক, খেয়ে বেরোবো, তখন তোমার সাথে দেখা হচ্ছে।
এই আমরা একটা একটা আমরা সেলফি।
তো আমরা ফাইনালি Hornbill Nest, এই যে রিসোর্টটা যেটা ছিল বা হোমস্টে যেটাই হোক, সেটা সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো এবার আমরা এদিকে যাব, আর তোমাদেরকে তার আগে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যেরকম বলছিলাম, এখানে অলরেডি এটা এখানে ক্যানাল আছে,
বলছি তো ড্রেসিংটা এখানে করে দেবো, তো এত
হাতি পারাপারের জায়গা। এটা পুরোটা forest area, Bodaganj forest probably এটা
বৈকুণ্ঠপুর ফরেস্ট।
বৈকুণ্ঠপুর। ওকে, এরপরে তাহলে বোদাগঞ্জটা আছে।
বললো
তো এই ফরেস্ট থেকে আজকে সকালে এত সুন্দর, কি বলবো, ওই ময়ূরের ডাক অসাধারণ, যদিও আমরা দেখতে পাইনি।
ময়ূরের ডাক।
কাল রাতেও পেয়েছিলাম আমরা ময়ূরের ডাক।
হ্যাঁ, কাল রাতেও ছিল, এনিওয়ে দেখতে পাইনি, বাট
কাল রাতে আমরা ডিনার খেতে খেতেই প্রথম শুনেছি।
ডিনারের আগেও শুনেছি, ওপরে যখন বসেছিলাম। না না, দারুণ দারুণ, সিরিয়াসলি।
এই যে
তো এবার যাই।
হ্যালো, আমি গলায় বিচ্ছিটা মেরে ফেললাম তখন এই যে।
আমি ভীষণ খুশি, আজকে আমার অনেক ছবি তোলা হয়েছে।
ওকে, আমরা তিস্তা ব্যারেজ Gajoldoba চলে এসেছি। পাখি প্রেমীদের জন্য দারুণ জায়গা। Gajoldoba পেরোতেই এদিকে এত সুন্দর ল্যান্ডস্কেপ, আর ঠিক বাঁদিকে এদিকে জঙ্গল স্টার্ট হচ্ছে। আর একটু পরে গিয়ে আমাদেরকে আলটিমেটলি বাঁদিকে ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হবে, তো তখন যখন যাবো তখন কথা হবে। আবার আমরা একদম পুরো জঙ্গলের মধ্যে চলে এসেছি। আর শুরুতেই এত সুন্দর, মানে জাস্ট ফাটাফাটি।
ফাটাফাটি, অসাধারণ,
লাভলি।
ও লাভলি। কচি কচি পাতাগুলো হয়েছে
কচি কোথায় দেখছো? এগুলো তো সব শুকিয়ে গেছে।
না, যেগুলো ধরেছে সেগুলো কচি কচি পাতা, বাকিগুলো তো ঝরে পড়ে গেছে।
না, ফল তো হয়ে গেছে না এবার, মানে তো বৃষ্টি না কোথাও।
জঙ্গল শেষ হতেই চলে এলো আবার চা বাগান পুরো। ও আজকে দোল পূর্ণিমার দিন, সব দোল খেলছে আর আমরা চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। এত সুন্দর বিভিন্ন রং দেখতে দেখতে প্রকৃতির। আর তার মাঝে বলি, ঠিক এখন Gorubathan এর পথে আছি, Malbazar পেরিয়ে চলে এসেছি। আর এই জায়গাটাতে ঠিক ব্যাকড্রপেতে পাহাড়গুলো আছে, যেটা ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না, আমরা চোখে দেখতে পাচ্ছি। এটা অসাধারণ সুন্দর লাগছে।
হয়ে যেতে পারে, জ্বরও চলে আসে।
ও লাস্ট যেখানটা প্রচন্ড জ্যাম ছিল দেখলে, ওর পর থেকে আমাদের এই পাহাড়ি রাস্তা হালকা করে শুরু হয়ে গেছে। আর অনেস্টলি বলছি, পাহাড়ে তো অনেক বাইক চালালাম, এই প্রথমবার কার নিয়ে উঠছি, তো একটা অন্যরকম এক্সাইটমেন্ট আছে। মানে প্রথম থেকেই ছিল, এখন আরো বেড়ে গেছে। বেশ ভালোই লাগছে চালাতে। আমি জানি না বা আগে কিরকম হবে না হবে, বাট এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত এই প্রথম কয়েক কিলোমিটার বেশ ভালোই ভালোই লাগছে। বেশ প্রচন্ড ভয় পাচ্ছিলাম, সিরিয়াসলি বলছি, প্রচন্ড ভয়ে ভয়ে ছিলাম যে আদৌ কিরকম ভাবে চালাবো, কি করবো না করবো। বাট এরা প্রত্যেকে আমার সাথ দিয়েছে, যে কারণে আলটিমেটলি কনফিডেন্টলি বেরোতে পেরেছি। Gorubathan থেকে একটু উঠে এসে আমরা এখানটাতে দাঁড়িয়েছি, একটা সামনে ছোট্ট বুদ্ধ স্ট্যাচু আছে, সেটা দেখতে। তো এই হচ্ছে গাড়িটা, আর এই হচ্ছে বুদ্ধ স্ট্যাচুটা, যেটা দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এখানটা দেখো সুন্দর রাউন্ড করে দিয়েছে এখানে রাস্তাটা, তার মাঝখানে এটা আছে, বেশ ভালো। এখানে লোকজন চা খেতে দাঁড়াচ্ছে, আর এই পুরো চা বাগানের মধ্যে
আর এই এইখানে দেখো, এই লোকজন দুটোকে দেখো,
এই এই লোকজন দুটো, ও লাভ বার্ডস,
হচ্ছে বুড়ো
বুড়ো বার
অ্যাংরি বার্ড নয় তো? তাহলেই হবে, মাঝে মাঝে হয়ে যায়।
মাঝে মাঝে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
লালটা লালটা হঠাৎ করে ফেটে যায় যেটা।
আর আমরা এদিকে এইভাবে আছি। সো বলো কেমন লাগছে প্রথমবার ড্রাইভ করে নিলাম?
দারুণ লাগছে। আর প্রথমবার তুমি চালাচ্ছ, দারুণ চালাচ্ছে।
Thank you, finger crossed বাকিটাও যাতে ভালোভাবে আমি যেতে পারি।
হ্যাঁ হয়ে যাবে, বাকিটা নিয়ে আমার আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
যা দেখে নিলাম তোমার চালানো, আর কোনো চিন্তা নেই।
এর এরপরে বলে দিচ্ছে ম্যাডাম যে এইভাবেই আসবো, বোঝো তোমাদের জন্য কিন্তু হয়ে গেল।
হ্যাঁ এরপর থেকে কারেই আসবে।
বাইক জার্নি কি হবে আমি জানি না, বাইকেও হবে কারেতেও চলবে,
না, বাইকেও হবে, কিন্তু কারে যেটা ভাবতাম যে কারে করে পাহাড়ে যেতে পারবো কি পারবো না, সেই ব্যাপারটা কেটে গেল।
ভয় লাগবে সে ব্যাপারটা কেটে গেছে।
হ্যাঁ।
ওকে, তো চলো ভেতরটা একটু যাওয়া যাক।
এখানে বুদ্ধ স্ট্যাচু দেখা শেষ, এবার এবার যাওয়ার পালা, আবার ড্রাইভ করার পালা। তো কেমন লাগছে? ঠিক আছে, তো যাওয়া যাক এবার।
দারুণ লাগছে।
নাচানাচি করিস না। এই কি করছিস?
নিচে নামা শেষ, এবার পুরো ওপরে ওঠা। চিল ব্রিজ। পাহাড়েতে চালাচ্ছি গাড়ি, মানে কার, বেশ ভালোই লাগছে।
ব্যাপক চালাচ্ছিস প্লিজ।
পুরো পাইনের মধ্যে চলে এসেছি, তার মধ্যে মেঘ ঢুকে বসে আছে। একটু আগে পুরো রোদ ছিল নিচেতে, আর এখন বেশ ভালোই মেঘ আছে, কুয়াশা কুয়াশা মতো, বেশ ভালো ঠান্ডাও আছে। Lava র বেশি দূর বাকি নেই, আমাদের টোটাল ডেস্টিনেশন আছে এখন অবধি তেইশ কিলোমিটার, তার মধ্যে বারো চোদ্দো কিলোমিটার মতো ঢুকতে হবে। তো খুব কাছাকাছি এসে গেছি, যেখান থেকে আমরা রাইট টার্ন নেবো Lava র একটু আগে। পাহাড়ি রাস্তা বেশ ভালোই কারেতেও এনজয় করা যায়, ড্রাইভ করলে বেশ ভালোই লাগে। বল, পাইনের গন্ধ কেমন লাগছে?
ব্যাপক ব্যাপক। এর টানেই তো এতবার করে ছুটে ছুটে আসা, এইটাই তো নেশা।
তো আমরা চলে এসেছি যেখান থেকে টার্ন নিতে হবে, কুড়ি মিটার মানে হচ্ছে এইটা থেকে টার্ন নিতে হবে বেসিক্যালি ওইখানে। তো আমরা ঢুকছি। হ্যাঁ, সাইড সাইড কর, সাইড সাইড কর দেতা হুম। হুম। সো Lava র ঠিক আগে যেখান থেকে রাইট টার্ন নেয় সেখানটা তোমাদেরকে যেটা দেখালাম, এখানে চেকপোস্ট আছে। এই রাস্তা দিয়ে জাস্ট উঠে আমাদের গাড়ি ওখানে সামনে দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি। তো এখানে চেকপোস্টেতে যেটা চার্জ হচ্ছে দুশো টাকা, দুশো টাকার টিকিটটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে টিকিট, এই টিকিটটা দেখিয়ে ভেতরে যেতে হবে। অ্যাকচুয়ালি টিকিটটা কাটতে হবে এখানে, দুশো টাকার টিকিট। আমি যদিনের খুশি থাকি, এখানে কোনো রকম কোনো আইডি প্রুফ দিতে হচ্ছে না, জাস্ট থাকার জন্য যে কদিন থাকছি বলে দেওয়া, এন্ট্রি করানো। আর যদি আমি বেরোই কালকে তাহলে এটা আমাকে নিয়ে বেরোতে হবে, নাহলে আবার আমাকে দুশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো এবার বেশি কথা না বলে চলো এগোতে থাকি। ওই যে আমাদের গাড়ির ওখানে রাখা আছে, আর এই যে চেকপোস্ট দেখতে পাচ্ছ, এই হলো গল্প। বাই the way, এখানে হঠাৎ করে হেভি ঠান্ডা পড়ে গেছে, অমিত পুরো কাঁপছে।
আমি হাঁকোবা করে আছি এখন।
হ্যাঁ, ও কাঁপছে। নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে এই Kolakham, একদম পুরো এখন নেচারের মধ্যেই আমরা ঢুকে গেছি। আর সত্যি কথা বলতে কি, এই পাইনের ফরেস্ট দারুণ লাগছে, ঠান্ডাটা দারুণ সুন্দর, কিন্তু অমিত যেহেতু হাঁপাতা পড়েছিল তাই জন্য ওর প্রচন্ড ঠান্ডা লেগেছে। বাইরেটাতে দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে, আহা কি সুন্দর।
হুম, রোডের অবস্থা একটু খারাপ এই যা, বাট সিরিয়াসলি দারুণ।
না, রোডের অবস্থা ভালো হয়ে গেলে তাহলে তো আর অফবিট থাকবে না।
একদমই একদমই তাই।
একটু ব্যাপার।
কিন্তু নতুন ড্রাইভার কেমন চালাচ্ছে বল,
ব্যাপক ব্যাপক।
হ্যাঁ বউ ফাটাফাটি ফাটিয়া দিয়েছো।
হ্যাঁ।
একেই বলে সেলফ প্রমোশন। তো মাঝে রাস্তা প্রচন্ড খারাপ ছিল, সেখানটাতে কোনো ভিডিও টিডিও নিতে পারিনি, টেন্সড হয়ে গেছিলাম একটু অনেস্টলি। আমাদের করিয়ে দাও, রাস্তার অবস্থা মানে কি বলবো প্রচন্ডই খারাপ আছে। অ্যান্ড সত্যি কথা বলতে কি আমাদের মতো বিগিনারদের জন্য তো একটু চাপ আছে। পার্টটাতে আমাদের ভুল হয়েছিল যে আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম, মানে উল্টো দিক থেকে গাড়ি এসে গিয়েছিল বলে আমরা দাঁড়িয়ে গেছিলাম। অ্যান্ড ওয়েট পুরো সারফেস ছিল, তার সাথে লুজ গ্রেভেলস আর অনেক বড় বড় গর্ত, কোনোভাবেই টানছিল না গাড়ি। দেখতে পাচ্ছ এগুলো এগুলো ঠিক আছে, এগুলো ছোট ছোটোখাটো ব্যাপার, এগুলো কোনো অসুবিধা নেই। তো আমরা হিমালয় হোমস্টেতে চলে এসেছি। এই যে এখানে আমার গাড়ি পার্ক করে দিয়েছি। তো এবার আমরা একটু ভেতর দিকে যাব, আমাদের লাগেজ অলরেডি পৌঁছে গেছে। এসো। তো আমাদের লাগেজ তো অলরেডি পৌঁছে গেছেই। এবার আমি তোমাদেরকে দেখাই গিয়ে একটু। ইয়েস ইয়েস ইয়েস, এই হচ্ছে the Himalaya homestay. আমাদের একদম নিচে আছে, তো আগে নিচে যাই, তারপর সমস্ত অংশটা দেখাচ্ছি, ঘরের ভেতরটা দেখাচ্ছি। এখন পুরো মেঘ ঢুকে গেছে। তো ক্যামেরা থেকে এবার দাঁড়িয়ে <laughs> গোপ্রো ভিউতে যাই, because যেতে হবে। ঘটনা হচ্ছে এক্স্যাক্টলি এইদিকে কাঞ্চনজঙ্ঘা ভিউ, কিন্তু এখন তো কোনো কিছু আসছে না, পুরো মেঘে ঢেকে গেছে। আর এখন এটা আমাদের রুম, আমি আগে চাবিটা খুলি, চলো ভেতরে যাই। এই রুম, বাই the way আমি বাকি ডিটেলস পরে দিচ্ছি, আমি তোমাদেরকে শুধু একটুখানি দেখিয়ে দিই। এইখানে জাস্ট উইন্ডো সাইড আছে, একদম ওপেন করলেই ভিউ, প্লাস এই ডোর ওপেন করলে এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, সুন্দর বসার জায়গা। আর সাথে সাথে আমাদের দ্বিতীয় রুমটা হচ্ছে এক্স্যাক্টলি এটা, এই রুমটা হচ্ছে দ্বিতীয় সেকেন্ড রুমটা, যেটাতে অমিতরা থাকবে। আর এছাড়া আমি বাথরুমটা দেখাই।
তো এই হচ্ছে বাথরুমের কন্ডিশন, গিজার আছে মেন, সেটা সব থেকে ইম্পর্টেন্ট। এই হলো গল্প। এখন কথা নয়, আগে সোজা খেতে যাব, খেয়ে এসে তারপর যা কথা হওয়ার হবে, তার আগে কোনো কথা নয়। বাইরে সব দাঁড়িয়ে আছে ওরা খাওয়ার খেতে যাওয়ার জন্য, তো আগে খেতে যাই, তারপর কথা হচ্ছে। তো আমরা এখন আছি Kolakham এতে হিমালয়া হোমস্টেতে। আর এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। এই যে কেমন খিদে পেয়েছে, এরা খিদেতে থাকতে পারছে না। যাই হোক, এদিকে অমিত আছে। তো এই খাবার চলে এসেছে, আগে খাওয়া দাওয়া করা যাক, তারপর আবার বাকি কথা হবে।
Gajoldoba য় ওখান থেকে শুরু করে আর এই Kolakham অবধি আজকে বিশাল কিছু এক্সপ্লোর আমরা করিনি। অ্যাকচুয়ালি এটা আমার কাছে খুব এক্সাইটিং ছিল যে পাহাড়ের মধ্যে ড্রাইভ করে আসা। অ্যাকচুয়ালি বাইক রাইড তো অনেক করেছি, বাট ড্রাইভ করে ফার্স্ট টাইম, তো এটাই আমার কাছে এক্সাইটিং ছিল। এনজয় করতে করতে এসেছি, কেমন এনজয় করতে করতে এসেছি তোমরা তো শুনলে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে, যদি কিছু ভালো মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনও কালকের দিন আছে আমাদের কাছে, কালকের দিন আরও কিছু নতুন এই আশপাশটাকে আমরা এক্সপ্লোর করব, সেই সমস্ত ব্লগ আসবে, একটু সাথে থেকো। তার সাথে আমি এই প্রপার্টিটাকে আর একটু ডিটেলস দেখাবো, তার রেটস সমস্ত কিছু নেক্সট ব্লগে বলবো। ওকে, এখন এখান থেকে সাইন অফ করছি। As always, ride smart, ride safe. Tata.